ইরাবত মহোদয় সর্বাবার করতে এর জন্য আমরা সবাই খালি ছেলে সবাই সবাই দোজাকে থেকে থেকে করেন সকল থেকে করেন ইয়া আল্লাহ সকল ভগবানকে মোদ করতে ইয়া

अब दूसरे दिन आपकी आना परम परोसे शहादत सिला तुमने सोई को यार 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 य আল্লাহ আল্লাহ পড়া নাম উপর আল্লাহ হ্যাঁ আমি আমি আমার গালি জমা গাইতে تھے রানিlogback শুনে রানিlogback থেকে Oh my god!